আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ব্রেড মালাই। এর জন্য ব্রেডটাকে ব্রেডের চারিপাশটাকে ভালো করে কেটে তাকে ত্রিভুজ শেপ করে কেটে নেব। এরপর দুধের সর বা ক্রিম এর ওপর কিছুটা পরিমাণ দুই থেকে তিন চামচ মতন কনডেন্সেশন মিল্ক মিশিয়ে ওরা সাইডে করে রেখে দেবো। এরপর পাঁচশো গ্রাম দুধে কয়েক টুকরো এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতন দেবেন। অপরদিকে ঠান্ডা দুধে মোটামুটি দুই থেকে তিন চামচ মতন কাস্টার্ড পাউডার মিশিয়ে রেখেছি দুধটাকে ঘন করার জন্য। এরপর ফুটন্ত দুধে কাস্টার্ড পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একটু ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট। তারপর ওটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। অপরদিকে যে বাটারটা আমি যে ক্রিমটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে ব্রেডের ওপর দিয়ে ভালো করে একটা ব্রেডের সঙ্গে একটা ব্রেড চিপকে সাজিয়ে দেবো এরকমভাবে। একটার পর একটা সাজিয়ে দেওয়ার পর এই ব্রেড ক্রাম দিয়ে দুধের একটা লেয়ার তৈরি করে দেবো সুন্দর করে। লেয়ার তৈরি করার পর এতে কাজু, আমন্ডস এবং কিশমিশ ভালো করে সাজিয়ে নেব। এতে চাইলে আমরা চেরি ফলও দিতে পারি দিয়ে, তাহলেই রেডি আজকের রেসিপি।